মানুষকে মুগ্ধ করছেন, তাকে আমাদের মঞ্চে পেয়েছি। আমি ওনাকে আহ্বান জানাবো, আপনি আপনার মূল্যবান বক্তব্য আপনার অধীর আগ্রহে বসে থাকা শ্রোতাদের সামনে পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম। খানা খেয়েছেন আপনারা? হ্যাঁ, সবজি ভাত খেয়েছেন না মাংস ভাত? গলার আওয়াজ কই? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ওয়া ইলা মাদিয়ান আখার। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জালসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। এক নম্বরই সবাই হাত তুলে বলুন, আমরা কোরআনকে সবাই বিশ্বাস করি, সকলে করব, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন হচ্ছে পৃথিবীর সব থেকে দামি মুকাদ্দাস কিতাব। এই কোরআন মাজিদ এমন এক মুকাদ্দাস কিতাব, পৃথিবীতে অনেক মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির কিতাব লিখেছেন, হাজারো কিতাব লিখেছেন। এশিয়া মহাদেশে এমন একজন আলেম আছেন যিনি নাদওয়াতুল উলামা তৈরি করেছেন মাদ্রাসা লখনৌ, সেই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মৌলানা আলিমিয়া নদভী সাহেব, তিনি 4000 কিতাব লিখেছেন নিজের জীবনে, 4000। তিনার লেখা আরবি কিতাব মক্কা মদিনার ইউনিভার্সিটির সিলেবাসে পড়ানো হয়, ভারতের আলেম। এরকম হাজারো আলেম কিতাব লিখেছে। এটা আলেমদের তবকা। আর এক তবকা যারা সাহিত্যিক, জ্ঞানী গুণী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দামি দামি যারা মনীষী, তারাও জীবনে অনেক কিতাব লিখেছে, অনেক বই লিখেছে। পৃথিবীর একটা বই নিয়ে এসে দেখান যার শুরুতে লেখা আছে আমার লেখার মধ্যে কোনো ভুল নাই। একটা কিতাব দেখান, কেউ দেখাতে পারবে না। কেন? মানুষ মাত্রে ভুল। কিন্তু আল্লাহর কসম, মুসলমানের ইমানটা এত মজবুত হওয়া দরকার, আল্লাহ রাব্বুল আলামিন শুধু কোরআনকে পাঠিয়ে দেননি, বরঞ্চ এই কোরআন সম্পর্কে পৃথিবীর মানুষকে জানিয়েছেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীতে আর কেউ নিজের বইয়ে লিখতে পারেনি, আল্লাহ রাব্বুল আলামিন লিখেছেন। আপনারা সবাই হাত তুলে বললেন কোরআনকে বিশ্বাস করি। আমি আজকে প্রমাণ দেব কতগুলো মুসলমান তারা মুখে বলে কোরআনকে বিশ্বাস করি, কিন্তু হাকিকাতে কোরআনের অস্বীকার করে, কোরআনের বিরোধিতা করে। মুর্শিদাবাদেই প্রমাণ দেবো আমি আপনাদের। আপনারা বলুন, সুদ খাওয়া হালাল না হারাম? হারাম। তাহলে সাগর দিঘির একটাও মুসলমান আর সুদ খায় না। কথা বলুন, সুদখোর আছে না নাই? আছে। কোরআনে স্পষ্ট ভাষায় আছে, ওয়াহাল্লাল্লাহুল ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। মুসলমান, যে লোকটা জেনে শুনে সুদ খাচ্ছে, সেই লোকটা আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? করেছে। কোরআনকে অস্বীকার করছে, সেই লোক মুমিন কি করে থাকতে পারে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায়, সব থেকে নিম্ন স্তরের পাপ নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। যে লোক এইটা জানার পরেও সুদ খাচ্ছে, সে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? হ্যাঁ, সুদ খাওয়া যদি হালাল হতো, সব থেকে প্রথমে কারা আগে খেত? আমরা মৌলবীর, আমাদের বেতন সব থেকে কম। ঠিক বললাম না ভুল বললাম? সব থেকে বেতন কম কার? ইমামদের, মৌলবীদের। আমরা আগে কার? লটারির টিকিট কাটা হারাম না হালাল? আপনাকে আমি এখানে দেখিয়ে দেবো, মুসলমান লটারির টিকিটও কাটছে, বিক্রিও করছে। সাগর দিঘিতে দেখাবো। ঠিক বললাম না ভুল বললাম? লটারির টিকিট কাটা যদি হালাল হতো, ফজরের পরে আমরা মৌলবীরা বিসমিল্লাহ বলে আগে কাটতাম। কথাটা বুঝতে পারেননি কেন? জায়েজ হলে সব থেকে কম বেতন আমার, হারাম কেন? তার মূল কারণটা শুনেলেন। সকলে বলুন ভাগ্যের মালিক কে? আরো জোরে বলুন কে? ভাগ্যের মালিক আল্লাহ। এই ভাগ্য যদি কারুর দ্বারা পরীক্ষা করেন, কোন মুসলিম যদি জ্যোতিষীকে হাত দেখায় তার ভাগ্যের জন্যে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে, তাকে কালমা পড়ে ঈমান আনতে হবে, মুসলমান হতে হবে। যাকে হাত দেখাচ্ছেন সে হারামখোর নিজে জানে না কবে মরবে, কথাটা ঠিক কিনা? অথচ সে লোকের ভবিষ্যৎ বলছে। আপনি বেশিরভাগ দেখতে পাবেন হাওড়ায় নামেন গিয়ে, সাগর দিঘিতে ট্রেনে চেপে হাওড়া যাচ্ছেন, হাওড়া প্ল্যাটফর্মে নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যখন বেরুবেন হাওড়া ব্রিজের ওপর দিকে যখন চাপবেন, একবারই গেটে বেরিয়ে গেটের ডান দিকে বাঁ দিকে মাথাটা আঁচুড়েছে, সর্ষের তেল লাগাইছে। হারামখোর সাবান দিয়ে গা ধুতে পায় না, সাবান কেনার পয়সা থাকলে তো গা ধুবে। চুলটা আঁচুড়ে সর্ষের তেল লাগিয়ে ছিঁড়া চট বিছিয়ে বসেছে। ফালনামা এরকম গোলপাড়া চাকতি নামানো আছে, সেখানে একটা চাকতি নামিয়ে রেখেছে। বর্ধমান থেকে মুর্শিদাবাদ থেকে গিয়ে নামছে হাওড়ায়। দাদা কলকাতায় 1 লাখ টাকা বেতন পাই, 50,000। আমার হাতটা দেখুন, ওরে বাবরে বিরাট গোলমাল তো, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, প্রমোশন আটকে আছে, কি করতে হবে?
বলে, দাদা এই আংটির পাথরটা নিয়ে গিয়ে আংটি বানিয়ে পরবেন, রূপা দিয়ে সোনা দিয়ে, আপনার ভাগ্য ফিরে যাবে। দুঃখটা এক জায়গায়, যে লোক পাথর কিনছে হাত দেখিয়ে, সে কলকাতায় 50,000 টাকা বেতন পায়। টেবিলে গিয়ে বসে অফিসে, কর্মচারীকে বলে, এই চা নিয়ে আয়। আনছি স্যার। টেবিলে কাপে চা আসে, চাটা ধরে খাবে, কাপ তোলার লোক আলাদা। আর যে দিচ্ছে পাথরটা ছিঁড়া চটে বসে আছে। দুটো পাথর যদি সারাদিনে বিক্রি হয়, তবে হারামখোর কি খেতে পাবে? গাওয়া ঘিয়ের পরোটা নয়, কি তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। রাজুদার ওই পচা পরোটা খেতে পারবে।